পাক ঘরে অথবা রান্নাঘরে ঢুকে এই ছোট্ট তিনটি আমল করেছে, ওই নারীর কপাল খুলে গেছে।
পাক ঘরে অথবা রান্নাঘরে ঢুকে এই ছোট্ট তিনটি আমল করেছে, ওই নারীর কপাল খুলে গেছে।
আমাকে অনেকেই এই আমলগুলো করবার পরে ফলাফল পেয়ে ফোন করে বলেছে, হুজুর আপনার কথা মতো আমল করে দেখেছি, সংসারে শান্তি ফিরে এসেছে, সংসারে আল্লাহ এত পরিমাণে বরকত দান করেছে যা কল্পনাও করতে পারি নাই।
আমাকে অনেকেই এই আমলগুলো করবার পরে ফলাফল পেয়ে ফোন করে বলেছে, হুজুর আপনার কথা মতো আমল করে দেখেছি, সংসারে শান্তি ফিরে এসেছে, সংসারে আল্লাহ এত পরিমাণে বরকত দান করেছে কল্পনাও করতে পারি নাই।
তা আমি বললাম, আগে ব সংসারে বরকত ছিল না, কারণ কি?
আমি বললাম, আগে সংসারে কারণ কি বলে, আগে তো আমলগুলো করি না, এই জন্য জানতাম না, মানতাম না, আমল করি নাই, এই জন্য সংসারে শান্তি পাই নাই।
বলে আগে তুই আমলগুলো করি না, এই জন্য জানতাম না, মানতাম না, আমল করি নাই, এই জন্য সংসারে শান্তি পাই নাই। হুজুর আপনার এই বয়ানটি শুনবার পরে আমল শুরু করে দিয়েছি, রান্না করে আমলগুলো করতেছি আর চোখে দেখতেছি আল্লাহ তাআলা কেমনে বরকত নাজিল করতেছে।
হুজুর আপনার বয়ানটি শুনবার পরে আমল শুরু করে দিয়েছি, রান্না করে আমলগুলো করতেছি আর দেখতেছি আল্লাহ তাআলা করতেছে।
এই জন্য অনেক মহিলারা আছে রান্না করে ঢুকেই, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা, যুবতী মেয়েরা কানের মধ্যে হেডফোন লাগায় গান শোনে আর রান্না বান্না করে।
অনেক মহিলারা আছে রান্না করে ঢুকেই, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা, যুবতী মেয়েরা কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনে আর রান্না বান্না করে।
ভালো করে মনে রাখবেন, খারাপ গান শোনা যাবে না।
ভালো করে মনে রাখবেন, খারাপ গান শোনা যাবে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ খারাপ কাজ করে তার সাথে শয়তান বন্ধু হয়ে যায়, শয়তান তার সাথে সম্পর্ক করে, তখন আল্লাহ রহমত থেকে ওই ব্যক্তি বঞ্চিত হয়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ খারাপ কাজ করে তার সাথে শয়তান বন্ধু হয়ে যায়, শয়তান তার সাথে সম্পর্ক করে, তখন আল্লাহ রহমত বঞ্চিত হয়ে যায়।
আবার যখন কোনো বান্দা বান্দি ভালো কাজ করে, নেক কাজ করে, তার বন্ধু আল্লাহ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা রহমত দিয়ে তাকে পরিপূর্ণ করে দেয়।
আবার যখন বান্দা বান্দি ভালো কাজ করে, কাজ করে, তার বন্ধু আল্লাহ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়।
মনে রাখবেন, যে সমস্ত মহিলা মা বোনেরা রান্না করে ঢুকে গানে কানের মধ্যে মিউজিক লাগায়া, গান লাগায়া রান্না বান্না করবেন, যতক্ষণ পর্যন্ত রান্না বান্না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ঘরে গজব নাজিল হবে, অশান্তি দুঃখ নাজিল হবে।
মনে রাখবেন, যে সমস্ত মহিলা মা বোনেরা রান্না করে ঢুকে গানে কানের মধ্যে মিউজিক লাগায়া, গান লাগায়া রান্না বান্না করবেন, যতক্ষণ রান্না বান্না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নাজিল হবে, অশান্তি দুঃখ নাজিল হবে।
কিন্তু আপনি তো দেখেন না, এই ইয়ং মেয়েরা মনে করে কি, কিচিং রুমে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় থাকবো, অবসর সময় এমনি নষ্ট করে কি লাভ, কানে হেডফোন লাগায় গান শুনতে শুনতে আমার রান্না হয়ে যাবে।
আপনি তো দেখেন, ইয়ং মেয়েরা মনে করে কি কিচেন রুমে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় থাকবো, অবসর সময় এমনি নষ্ট করে কি লাভ, কানে হেডফোন লাগায় গান শুনতে শুনতে আমার রান্না হয়ে যাবে।
এই কাজ কখনো করবেন না।
এই কাজ কখনো করবেন না।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা কাজ যখন তোমরা শুরু করবা, ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা কাজ যখন তোমরা শুরু করবা, ভালো বিসমিল্লাহ বলে শুরু করবা।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কাজ করবা বিসমিল্লাহ বলে শুরু করবা।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কাজ করবা বিসমিল্লাহ বলে শুরু করবা।
যেমন তুমি ওযু করো বিসমিল্লাহ বলে ওযু করো, যতক্ষণ পর্যন্ত তুমি ওযু শেষ না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার নামে নেকি লিখতে থাকবে।
যেমন তুমি ওযু করো বিসমিল্লাহ বলে ওযু করো, যতক্ষণ পর্যন্ত তুমি শেষ না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার নামে লিখতে থাকবে।
তুমি যখন যানবাহনে সাওয়ার হবা বিসমিল্লাহ বলে সাওয়ার হও, যতক্ষণ পর্যন্ত যানবাহন চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার নামে আল্লাহ তাআলা নেকি লিখতেই থাকবে।
সাওয়ার হবা, বলে সাওয়ার হও, যতক্ষণ পর্যন্ত যানবাহন চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার নামে আল্লাহ তাআলা নেকি লিখতে থাকবে।
স্বামী আর স্ত্রী সহবাস করবে, তুমি বিসমিল্লাহ বলো, দোয়া পড়ো, তোমার সন্তান যদি হয় নেক সন্তান আল্লাহ তাআলা দেবেন।
স্বামী আর স্ত্রী সহবাস করবে, তুমি বিসমিল্লাহ বলো, দোয়া করো, তোমার সন্তান যদি হয় নেক সন্তান আল্লাহ তাআলা দেবেন।
এই সন্তান দুনিয়াতে আসবার পরে নেক সন্তান হবে, বাধ্যগত সন্তান হবে।
নেক সন্তান হবে, সন্তান হবে, আর ওই সন্তান দুনিয়াতে আইসা যতগুলো নিঃশ্বাস ফেলবে আল্লাহ তাআলা প্রতিটা নিঃশ্বাসের বদৌলতে পিতামাতার নামে এক একটা লিখে দিবে।
আর ওই সন্তান দুনিয়াতে আইসা যতগুলো নিঃশ্বাস ফেলবে আল্লাহ তাআলা প্রতিটা নিঃশ্বাসের বদৌলতে ওই পিতামাতার নামে এক একটা করে নেকি লিখে দিবে। আমল করতে হবে।
আমল করতে হবে।
এই জন্য আমি মহিলা মা বোনদেরকে বলবো, যখন আপনি পাক ঘরে ঢুকবেন, কিচিং রুমে ঢুকবেন, ঢুকবার পরে সালাম দিবেন।
এই জন্য আমি মহিলা মা বোনদেরকে যখন আপনি পাক ঘরে ঢুকবেন, কিচেন রুমে ঢুকবেন, সালাম দিবেন, ভালো করে সালাম দিবেন এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন এবং যতক্ষণ কাজ করবেন দুরূদ শরীফ পাঠ করবেন, জিকির আজকার করবেন।
ভালো করে বুঝবেন, প্রথমে সালাম দিবেন এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন এবং যতক্ষণ কাজ করবেন দুরূদ শরীফ পাঠ করবেন, জিকির আজগার করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কাজের শুরুতে একবার বিসমিল্লাহ বলো, ওই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সওয়াব তোমার নামে লিখতেই থাকা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কাজের শুরুতে একবার বিসমিল্লাহ বলো, ওই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত সওয়াব তোমার নামে লিখতেই থাকা হয়।
আপনি একটা কাজ, ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করেছেন, মনে করেন এটা জমির মধ্যে আপনি মরিচ ছিঁড়বেন জমি থেকে, প্রথম মরিচটা আপনি বিসমিল্লাহ বলে শুরু করলেন, যতক্ষণ মরিচ ছিঁড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার নামে নেকি লেখাই থাকবে।
আপনি একটা কাজ ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করেছেন, মনে করেন এটা জমির মধ্যে আপনি মরিচ ছিঁড়বেন জমি থেকে, প্রথম মরিচটা আপনি বিসমিল্লাহ বলে শুরু করলেন, যতক্ষণ মরিচ ছিঁড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার নামে নেকি লেখাই থাকবে।
সুবহানাল্লাহ, এই আশ্চর্য।
সুবহানাল্লাহ, এই আশ্চর্য।
যখন আপনি বিসমিল্লাহ বলে তরকারি কাটা শুরু করবেন, যতগুলো তরকারি কাটবেন নেকি লিখতেই থাকবে আপনার নামে।
যখন আপনি বিসমিল্লাহ বলে তরকারি কাটা শুরু করবেন, যতগুলো তরকারি কাটবেন নেকি লিখতে থাকবে আপনার নামে, চামিচ নাড়বেন নেকি লিখতে থাকবে, এরপর দুরূদ শরীফ পাঠ করবেন।
আপনি ভাতের চামিচ নাড়বেন, নেকি লিখতে থাকবে। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার নামে দশটি রহমত দশ বার নাজিল করে, তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার নামে দশটি দশ বার নাজিল করে, দশ বার দশটি রহমত নাজিল করে।
আপনি অন্তত দৈনিক মাত্র দশ বার দুরূদ শরীফ পাঠ করলেন, মনে করেন বেশি ব্যস্ত আছেন, সময় মতো দুরূদ পাঠ করতে পারেন না, মাত্র দশ বার দুরূদ পাঠ করলেন, এই দশ বার দুরূদ পাঠ করবার কারণে আল্লাহ তাআলা আপনার উপরে ওই দিন একশতবার একশোটি রহমত নাজিল করবে।
আপনি অন্তত দশ বার দুরূদ শরীফ পাঠ করলেন, মনে করেন বেশি ব্যস্ত আছেন, সময় মতো দুরূদ পাঠ করতে পারেন না, মাত্র দশ বার দুরূদ পাঠ করলেন, এই দশ বার করবার কারণে আল্লাহ তাআলা আপনার উপরে একশতবার একশোটি রহমত নাজিল করবে।
কিছুক্ষণ পরপর যদি আপনার উপরে রহমত নাজিল হয়, তাহলে বলেন তো সমস্যা কোথায়?
কিছুক্ষণ পর পর যদি আপনার উপর রহমত নাজিল হয়, তাহলে বলেন তো সমস্যা কোথায়?
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, রান্নাঘরে ঢুকবার পরে তিনটা কাজ করবেন, সালাম দিয়ে ঢুকবেন, বিসমিল্লাহ বলে তরকারি কাটা শুরু করবেন, তিন নম্বরে দুরূদ পাঠ করবেন অথবা জিকির আজগার করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, রান্নাঘরে ঢোকবার পরে তিনটা কাজ করবেন, সালাম দিয়ে ঢুকবেন, বিসমিল্লাহ বলে তরকারি কাটা শুরু করবেন, তিন নম্বরে দুরূদ পাঠ জিকির আজকার করবেন।
এই আমলগুলো করলে কপাল খুলে যাবে।
আমলগুলো করলে কপাল খুলে যাবে।
এই আমল করবার কারণে অনেক নারীর সংসারে শান্তি এসেছে, অনেক নারীরা খুশি হয়েছে, অনেক নারীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে।
এই আমল করবার কারণে অনেক সংসারে শান্তি এসেছে, অনেক নারীরা খুশি হয়েছে, অনেক নারীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে।
এই জন্য আমি মহিলাদেরকে বলি, যেহেতু আপনারা বেশি ঘরে থাকেন, বেশি বেশি ঘরের আমলগুলো করেন, দেখবেন আল্লাহ তাআলা ঘরের মধ্যে শান্তি ও রহমত নাজিল করবে।
যেহেতু আপনারা বেশি ঘরে থাকেন, বেশি বেশি ঘরের আমলগুলো করেন, দেখবেন আল্লাহ তাআলা ঘরের মধ্যে শান্তি রহমত নাযিল করবে।
কারণ নবীজি বলেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সলিহা, গোটা দুনিয়াটাই হলো আল্লাহর নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী।
কারণ নবীজি বলেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'i ইমরাতুস সলিহা, দুনিয়াটাই হলো আল্লাহর নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার।
যেই ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যেই ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
যেই ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, যেই ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
এই জন্য মা বোনদেরকে বলবো, আপনাদের আমলের কারণে ঘরে শান্তি আসে, আর আপনাদের বদ আমলের কারণে ঘরে অশান্তি আসে।
এই জন্য মা বোনদেরকে বলবো, আপনাদের আমলের কারণে ঘরে শান্তি আসে, আর আপনাদের বদ আমলের কারণে ঘরে অশান্তি আসে।
আপনারা পরিবর্তন হলে ঘরে শান্তি অবশ্যই আসবে, আপনারা পরিবর্তন হলে ঘর পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে।
আপনারা পরিবর্তন হলে ঘরে শান্তি অবশ্যই আসবে, আপনারা পরিবর্তন হলে ঘর পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝবার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে